Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাটা বিকেল কি করব সেটাই থাকছে আজকের ভিডিওতে। জানি মুখের ফেসটা পুরো চেঞ্জ হয়ে গেছে শুধুমাত্র এই গ্লাসটার জন্য। গ্লাসটা খুললে কিন্তু আবার যে যা তাই। বাট আজকে হচ্ছে গ্লাসটা না পরে বেরোতে পারছি না, কারণ এই কদিন ধরে না বাইরে বেরোলে এত পরিমাণ পলিউশন আর পোকা মাকড় যা আছে সব মনে হয় আমার চোখের মধ্যেই ঢোকে আর কি। তো যাই হোক, সব কিছু ম্যানেজ করে নিয়েই চলতে হবে। আর আজকে হচ্ছে অনেকদিন ধরে ভাবছি একটু কেনাকাটা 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 করবো। ফাইনালি আজকে যাচ্ছি ছোট্টখাট্ট কেনাকাটা করতে। কোথায় যাচ্ছি সেটা অবশ্যই জানাবো, বাট এখন না ভিডিওটা পুরো দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। আপাতত আজ একা না, আমার সঙ্গে আরও একজন যাচ্ছে। তো চলো পুরোপুরি রেডি হই, এখনও পুরো রেডি হইনি আমি, তো পুরো রেডি হই, দেন দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে।
ওই যে আমার একটাই ডায়লগ তোমাদের সঙ্গে বারবার দিতে হয় যে আমি বাড়ির থেকে বেরোবো গেট পড়বে না, এটা হতেই পারে না। কেন জানি সব কিছু ধুন্দলা ধুন্দলা লাগে যদি না গেট পড়ে। মানে কী যে প্রবলেমের মধ্যে দিয়ে ভাই সাব দিন যাচ্ছে কি বলবো। যখনই কোথায় যাই কাজের মধ্যে ফার্স্টেই বাধা পড়ে যায়। এত বাধা আমার জীবনে কোথা থেকে আসে, ও মাই গড, কী করে জানবো। তো যাই হোক, গেটটা অতিক্রম করে কিন্তু আমি হচ্ছে চলে এসেছি হচ্ছে আমাদের বাউড়ে। যে বাউড়ে আমি ছোটোবেলায় প্রচুর আসতাম, বাট এখন বয়সের সঙ্গে সঙ্গে আর আসাই হয় না। আর আমি আজকে নিয়ে এসেছি ভেলকির মাকে, দেখে বুঝতেই পারছো মনে হচ্ছে যে হচ্ছে ভেলকির মার থেকেও বড় কিছু। তো আজকে আমি চলে এসেছিলাম, আমি তো আগেই বললাম, এই যে হচ্ছে আমাদের পাঁচপোতার এদিক দিয়ে পাঁচপোতাও যাওয়া যায় আর কি। তো জায়গাটা খুব সুন্দর, আমাদের মেদিয়া বাওড়, মেদিয়া বাওড়, চণ্ডীতলার ঘাট, তোমরা যে যে নামে চেনো আর কি। আসলে আগের দিন আমি একটা জুতো কিনেছি মাত্র 150 টাকা দিয়ে। তো জুতোটা কেনার পরে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করে দিলাম। তো আমার পায়ে এই 150 টাকার জুতোটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর আজকে কিন্তু আমি আর একা আসিনি, আমার সঙ্গে ভেলকির মাকে নিয়ে এসেছি, সরি শাকচুন্নির মা। দেখো এসে পারিনি, চুল টুল ছেড়ে পুরো হচ্ছে পটের বিবি সেজে ফেলেছে। আর এদিকে যাচ্ছিল আইসক্রিম, তো ওকে বললাম খাবি কি আইসক্রিম। তো আমি সুন্দর করে একটুখানি মানে একদম সুন্দর মানে গাড়ির ভিতরে ডিক্কিতে টাকা ছিল, টাকাটা বার করার জন্য চলে গেছি আমি। আমি কিন্তু খুব সুন্দর করে ওকে এক ভিডিও ক্লিপ নিতে বলেছি যে আমি আইসক্রিম কিনছি, একটা সুন্দর করে ক্লিপ নিবি। এদিকে কাকা ভিডিওর মধ্যে কী করে ক্যাচায় দিল তোমরা একটু দেখো। মানে আমি যাবো সুন্দর করে সেজে গুজে ওই সাইড দিয়ে একটা মানে অন্য একটা অ্যাটিটিউড নিয়ে, আর এদিকে কাকা নাকি ওর হাতে ধরায় দিয়েছে আইসক্রিম। কী কবো, তা ভাবতেছিলাম কাকারে কবো কাকা টাকাটা ওর কাছ দিয়ে নাও, আমার কাছ দিয়ে নিতে হবে না, আমি আর দিতে পারবো না, ওর কাছ দিয়ে দাও। তো এই করার পর কিন্তু আমরা ফাইনালি দুটো আইসক্রিম নিলাম। 5 টাকায় আইসক্রিম পাওয়া যায়, এটাই হচ্ছে বড় বিষয়। আজকাল 5 টাকায় কী হয়, সেখানে একটা মানে গলা ঠান্ডা করার জন্য আইসক্রিম দিচ্ছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, মানে পুরো সন্ধ্যা নেমে গেছে, সূর্য মামাও ডুবে গেছে, দেখতেই পারছো। তাই এখন আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। অনেকটা টাইম আমরা এখানে স্পেন্ড করলাম, অনেক দিন পরে এসে সত্যি অনেকটা ভালো লাগছে। তো এখানে আর বেশি টাইম ওয়েস্ট না করে আমাদের বেরিয়ে যেতে হচ্ছে, কারণ আমার একটুখানি টুকটাক জিনিস নেওয়ার রয়েছে, মানে ওই টুকিটাকি কিছু কিছু জিনিস যেগুলো হচ্ছে নেব আমি গোবরডাঙ্গা হাটের থেকে। তোমরা অনেকেই গোবরডাঙ্গা হাটের অ্যাড্রেস জানতে চেয়েছো, তাদের উদ্দেশ্যে বলছি, গোবরডাঙ্গা হাট হচ্ছে একদম 3 নম্বর প্ল্যাটফর্মের থেকে নিচের দিকে, লাস্টের দিকে উঠবে। 3 নম্বর প্ল্যাটফর্মের লাস্টের দিক থেকে কিন্তু 1 মিনিট লাগে। খুব সুন্দর অল্প রেঞ্জের মধ্যে কিন্তু ওখানে হচ্ছে জামা কাপড় বলো সব কিছু তোমরা ওখানে বার্গেনিং করে নিতে পারবে। তো সেই উদ্দেশ্যেই আমরা যাচ্ছিলাম। আর আমার না অনেক দিন ধরে ইচ্ছা করছিলো একটু শপিং মলে যাবে, কারণ না শপিং মল থেকে যদি জিন্স কিনি তো সেই জিন্সগুলো কিন্তু সত্যি অনেকটা পরিমাণ ভালো হয়। তো সেই কারণে কিন্তু জিন্স কেনার জন্য আমি শপিং মলটাই বেশি প্রেফার করি। তো এবার যেহেতু আমরা দুটো কাজ একসঙ্গে করতে পারবো না, সেই কারণে আমাদের কিন্তু একটা একটা করে মেটাতে হবে। তো ফার্স্টে ভেবেছিলাম আমরা শপিং মলে যাব, তারপরে শপিং মলে যাওয়াটা ক্যান্সেল হলো, যে কারণে শপিং মলে যেতে পারলাম না। ট্রেন্ডসের পাশ থেকে যাচ্ছিলাম, অনেকটা খারাপই লাগছিল যে না ট্রেন্ডসে যেতে পারছি না। তো কিছু করার নেই, যেতে পারছি না তো পারছি না, নেক্সট টাইম অবশ্যই যাওয়া হবে। তো আজকে কিন্তু আর ট্রেন্ডসে যাব না, একদম ডাইরেক্ট আমরা চলে যাব হচ্ছে হাটে। তো চলো আর বেশি বগর বগর না করে একদম তোমাদের হাটের কাছে নিয়ে যাই। হাটের কাছে গেলেই কিন্তু বুঝতে পারবে ওখানে কতটা কম রেঞ্জের আর এতটা কাছে, স্টেশন থেকে মাত্র হাঁটা পথ 1 মিনিট। তো সেখানটায় দাঁড়িয়ে তোমরা এত কম রেঞ্জে এত কিছু পেয়ে যাবে, মানে জাস্ট ভাবনার বাইরে। তো দেখো হাটের সামনে প্রচণ্ড পরিমাণ ভিড়, যদিও এই টাইমটায় আমি না হাটে আসা পছন্দ করি না, একটু দিন থাকতে থাকতে আসলে কি হয় জিনিসপত্র দেখে বুঝে ভালোটা নেওয়া যায়, সেই কারণে কিন্তু আমি দিনটাই বেশি প্রেফার করি। অনেকগুলো দিন পর হাটে এসে তো চোখ গুলিয়ে যাচ্ছে, কোন শাড়িটা রেখে কোন শাড়িটার দিকে তাকাবো আমি সেটাই বুঝতে পারছি না। তো এখন না শাড়ি ফাড়ি দিয়ে আমার বেশি হচ্ছে একটা ঝুঁকি, শাড়ি টাড়ি বেশ ভালো লাগে। তো বেসিক্যালি আমি এসেছি দুটো মেক্সি নাইটি নাইট ড্রেস, যে যেটাকে মানে বলো আর কি, তো সেটা দেখার জন্য নাইটি বাংলা ভাষায় আমরা বলি বাঙালিরা। তো এখান থেকে কিছু নাইটি দেখছিলাম, তো নাইটিগুলোর দাম যা বলছিল কি বলবো। তাই ভাবলাম কাকা তোমার নাইটি তুমি তোমার কাছেই রাখো, তোমার লাইটের দ্বারা দাঁড়ায় দুটো আমরা ভিডিও ক্লিপ নিই তারপরে কেটে পড়ি। তো নাইটিটা তো এখনও কেনা হলো না, বাট আমি কিন্তু দুটো নেবো টেবিল ক্লথ। তো টেবিল ক্লথের দাম যা বলছিল কাকিমা কি বলবো, এই যে কিছু করার নেই, 50 টাকা দিয়ে এই যে এই টেবিল ক্লথগুলো কিনলাম, বেশ ভালোই ছিল। তো দেখো একটার পর একটা দেখালো, আমার হাতে রেড কালার পিঙ্ক কালার এখান থেকে আমি দুটো নিয়ে নিয়েছি। আর দেখো কিনতে কিনতে কত কিছু কিনে ফেলেছি, কিনবো না বললাম তারপরেও কত কিছু যে কেনা হয়ে গেল ভগবানই জানে। তো মোটামুটি আমার বেশিরভাগ শপিংটা কমপ্লিট। এখন একটা ব্যাগ নেব, সেই কারণে চলে এসেছিলাম এই যে এই ব্যাগের দোকানটায়, হাটের পাশে এই ব্যাগের দোকানটায় ছিল। এই যে বড় যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো ভাবলাম নেব। তারপরে ভাবলাম না এখান থেকে ব্যাগ না নিয়ে আমি যদি একেবারে স্টেশনের উপর থেকে ব্যাগ নিই, একটু কম রেঞ্জের মধ্যেও পাবো, একটু ভালো কোয়ালিটিও পাবো, সেই কারণে আমি আর এখান থেকে ব্যাগ না নিয়ে কিছু চপ নিয়ে নিলাম। আর এই ঠাকুমার দোকানের চপ, ভাই রে ভাই, আমি জানি না কারা কারা খেয়েছো, যদি কেউ খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। 8 টাকা নাকি চপের পিস, সত্যি আর কি কব ঠাকুমা তোমারে, আলুর চপ 8 টাকা দিয়ে কিনে খাইছি, যেহেতু দাঁড়িয়েছিলাম বলেছি ক টাকা নেওয়া হয়ে গেছে নিঘাত, তার জন্য, না হলে কোনো দিন আমি 8 টাকা দিয়েই খেতাম না। বাড়ি আসার পথে এখান থেকে কিছু আলু নিয়ে নিলাম। আর কী কী জিনিস কিনলাম সেগুলো অবশ্যই শেয়ার করব, তার জন্যই বসে পড়েছি। তো দেখো ফার্স্টেই আমি বললাম দুটো নাইটি কিনেছিলাম, সেই নাইটিগুলো শেয়ার করছি। একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে নিয়েছি, একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, মানে ডিপ বেগুনি আর কি। তো দেখো দুটোই কিন্তু কম্বিনেশন খুব ভালো হয়েছে। আর আমার কাছ থেকে দুটো নাইটি নিয়েছে মাত্র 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 290 টাকা। তো দেখো 290 টাকা অনুযায়ী কিন্তু কাপড় কোয়ালিটির সঙ্গে কিন্তু নাইটিটা খুবই ভালো, যে মানে ভালো হয়েছে আর কি। আর এদিকে দুটো হচ্ছে আমি আগেই বললাম যে টেবিল ক্লথ কিনবো, তো দুটো টেবিল ক্লথ কিনেছি। টেবিল ক্লথগুলোও কিন্তু খুব ভালো হয়েছে। রেড কালারের থেকে আমার কিন্তু এই হোয়াইট কম্বিনেশনে যে টেবিল ক্লথটা সেটা বেশি পছন্দ হয়েছে। তো তোমরা জানিও যে কোন টেবিল ক্লথটা তোমাদের বেশি পছন্দ হয়েছে। আমার যেটা পছন্দ হয়েছে সেটা তো বলেই দিলাম, তো অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলো ভিডিওটা অনেকটা বড় করেছি, আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো আজকের আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। টাটা।